এ রোমানা, আমি ওই বাড়ি থেকে দাওয়াতটা খেয়ে আসি।
এ বৌদি, তুমি এতে করে আমার জন্য একটু খাবার আনো।
তোকে আমি এই শিক্ষা দিচ্ছি। এই দেখ, আমি এতে করে খাবার আনবো যাতে আমাদের এক সপ্তাহ না রান্না লাগে।
মা মা, আমি না পরীক্ষায় পাশ করেছি, এ প্লাস পাইছি।
আমি জানতাম তুই একদিন আমার মুখ উজ্জ্বল করবি। শোন, আজকে তোকে আমি বিরিয়ানি রান্না করে খাওয়াবো।
তুমি তো বলেছিলে এ প্লাস পাইলে আইফোন কিনে দিবে।
আরে সে তো আমি তোর সাথে মজা করছিলাম।
আমি কি এ প্লাস পাইছি নাকি? আমি তো ফেল করছি। আমিও তো তোমার সঙ্গে মজা করছি।
কিচ্ছু হবে না এই মেয়েকে দ্বারা। ও বৌদি, ও বৌদি, কালকে তোমাদের বাড়িতে একটা অচেনা ছেলে আসছিল, কে ওটা?
He is my boyfriend.
হ্যাঁ, কি বললা তুমি এটা?
বয়ফ্রেন্ড ওটা।
বুঝলাম না তো।
ও, তুই তো আর বেশি দূর পড়াশোনা জানিস না, তাহলে তুই ইংলিশ বুঝবি কিভাবে?
তোমার আবার বয়ফ্রেন্ড আছে নাকি?
আরে his my boyfriend মানে আমার ছেলের বন্ধু।
আচ্ছা, আমি মরে গেলে তুমি কি অন্য কাউকে কোনোদিন ভালোবাসবে?
না, কোনোদিনও না।
আমি জানতাম।
এক ভুল কি আর বারবার করি আমি?
সাত মাস হয়ে গেছে ঘর ভাড়া দেয় না, আজকে ঘর ভাড়া নিয়েই ছাড়বো। এই কি ব্যাপার, কি ব্যাপার তোমার?
কি ব্যাপার দিদি, কি হইছে?
সাত মাস তো হলো, কি খবর কি?
কি বলছেন দিদি, খুবই ভালো খবর। সাবধানে থাকবেন আর প্রতি মাসে একবার করে ডাক্তার দেখাই আসবেন, আর কোনো বাড়ি জিনিসপত্র কিচ্ছু তুলবেন না, খুব সাবধানে থাকবেন কিন্তু দিদি।
আমার ভুল।
আচ্ছা ভাই, তুমি আমার কাজটা একটু উদ্ধার করে দাও।
আচ্ছা, তোমার কাজটা না হয় আমি করে দিলাম, কিন্তু তার বদলে তুমি আমাকে কি দেবে?
আমি তো গরিব মানুষ, অ্যাম্বুলেন্সে করে এক রোগী ভর্তি করি, তোমাকে নয় ফ্রিতেই ভর্তি করাই দিব।
আচ্ছা,
গুষ্টি মারছে।
কি রে রোমানা, পেঁচার মতো মুখ করে বসে আছিস কেন?
আর বললো না বৌদি, পাশের বাসার কাকি শুধু বকাবকি করে।
ওই বড়রা বকাবকি করলে কিছু হয় না, মন খারাপ করিস না, ওসব বাদ দে।
আরে আমাকে নিয়ে বকাবকি করলে তো তাও হতো, কাকি তো শুধু তোমারে নিয়ে বকাবকি করে।
কি, ও আমাকে নিয়ে বকাবকি করে তুই আগে বলবি না? দাঁড়া দেখাচ্ছি মজা, আজকে ওর একদিন কি আমার একদিন।